একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলবো ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি নাই আমি একথাও বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা খলিল ইব্রাহিম আলহ ইসলামের হয়

এটা বানালে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনারা মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খলিল ইব্রাহিম আলহি সালাতামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এটা সবাই জানি আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল না নমরুদ ইব্রাহিম আলী ইসলাম থেকে যে প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না যে নাকি কি করেছে আগরে নিক্ষেপ করেছে আরে খলিল ইব্রাহিম কি আগরে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কোরবানি করতে চায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজটা অনুরোধ করেছিল সেটা হলো ইব্রাহিম আলী ইসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছে ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন না উলঙ্গ করেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম জন্য একটা পুরস্কার দিলেন সেই পুরস্কার তানলা নবী বলেছেন আও গুরমায় ইউকসা ইয়াউমাল কিয়ামত ইব্রাহিম খলিলুল্লাহ ও ইব্রাহিম মূর্তির বিরুদ্ধে বিরোধিতা করার কারণে মূর্তি পূজারীরা তোমার শরীর থেকে সম্মানের আবরুর কাপড় খুলে নিয়েছে কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ বিবস্ত্র থাকবে সর্বপ্রথম আমি তুমি ইব্রাহিম খলিলকে কাপড় পরায়ে সমস্ত মানুষের সামনে সম্মানিত করব সুবহানাল্লাহ আমার কেন জানে মনে হয়েছে আমি একজন অপরাধী অনেক অপরাধের শেষ নাই আমার ভুল ত্রুটির কোনো শেষ নাই ওই যে বললেন না যে আব্দুল বিয়াল্লিশটা মামলা মামলার তো অভাব নাই এই যে কোনো মামলায় ফাঁসি দিতে পারেন ফাঁসি দিতে তো অন্য কিছু লাগে না আদালতে দাঁড়ায় এক মহিলা আইনজীবী বলে আরে বিচার করার জন্য এত কিছু লাগে কি আমাদের চেয়ে কত হালকা সাক্ষ্যতে আমরা মানুষের বিচার করে ফেললাম ওপেন আদালতে বলতেছে এই কথা বিচার করার জন্য খুব কিছু লাগে না হত্যা মামলা কতগুলো আছে আমার নামে সিনটাই মামলা আছে পকেটকারীর মামলা পকেট মামলা পকেটকারীর মামলা আছে চুরির মামলা আছে সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী পঞ্চাশ বছরের জন্য বিরুদ্ধে এই ষড়যন্ত্রের দোয়া রুদ্ধ হয়ে গেছে আপনারা যদি এই ধরনের ষড়যন্ত্র করতে থাকেন জাতি আবার নতুন করে বলবে এতদিন বলতো ইউসুফ আলহ ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে মামুনুল হকের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র সামনে বলবে মামুনুল হকের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল আবদুল্লাহ বিরুদ্ধে সেই ষড়যন্ত্র আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রব্বুল আলমী যেন আমাকে